তেরোটি গুণে গুণান্বিত ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম এবং ইমানদার। যারা এই তেরোটি গুণে গুণান্বিত হয় তাদের পুরস্কার কি? তাদের পুরস্কার সম্পর্কে আল্লাহ বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। যারা রহমানের বান্দা তাদের ধৈর্যের প্রতিদান পাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুউচ্চ কক্ষ। ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা, আল্লাহ তাআলা তাদেরকে যে সুউচ্চ প্রসাদ দান করবেন সেই প্রসাদে তারা অভ্যর্থনা এবং সালামের সাথে তাদেরকে ফেরেশতারা গ্রহণ করবেন। এমন স্থান আল্লাহ তাআলা এই তেরোটি গুণে গুণান্বিত ব্যক্তিদেরকে দিবেন। তাহলে এই তেরোটি গুণ শোনা এবং এই রহমানের বান্দা কারা, এটা শোনার প্রয়োজন আছে না নাই? আল্লাহ বলেন এক নম্বর, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা জমিনের ভিতর বিচরণকালে হাওনা ভদ্রতার সাথে বিচরণ করে, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং যখন তাদেরকে কোনো অজ্ঞ লোকেরা সম্বোধন করে কিছু বলে, কলু, তখন তারা বলে সালামা, আপনার উপর শান্তি বর্ষিত হোক, সালাম দিয়ে সেখান থেকে চলে যায়। উক্ত আয়াতে আল্লাহ তাআলা রহমানের বান্দার তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এক নম্বর, আল্লাহ বলে রহমানের বান্দা তারা, আমি আল্লাহর মনোনীত বান্দা হচ্ছে তারা যারা দুনিয়ার জমিনে চলাফেরার ক্ষেত্রে নম্রতার সাথে চলাফেরা করে, ভদ্রতার সাথে চলাফেরা করে। এ দুনিয়ার জমিন আল্লাহর, এ দুনিয়ার জমিনে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে কোনোদিন অহংকার বশত বিচরণ করে না। টাকা দিয়েছে, টাকা দিয়েছেন কি আল্লাহ না? অর্থ দিয়েছে, সম্পত্তির মালিক বানিয়েছেন, এটি দিয়েছেন কি সব আল্লাহ। অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। এই চাদর আল্লাহ তাআলা আমাকে বংশীয় মর্যাদা দিয়েছে, অর্থ দিয়েছে, সামর্থ্য দিয়েছে, এজন্য আমি জমিনের ভিতর অহংকার বশত চলবো না। আল্লাহ বলে এই সব কিছু পাওয়ার পরেও যারা একদম সাদা সিধা জীবন যাপন করে, নাই তার ভিতর কোনো অহংকার অহমিকা, নাই কোনো বংশীয় গৌরব, নাই কোনো টাকা সম্পত্তির গৌরব, এগুলো যারা না করে আল্লাহ বলে এরাই হলো রহমানের বান্দা। চতুর্থ নম্বর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দাদের চতুর্থ নম্বর প্রকার হলো রহমানের বান্দারা ইয়াবিতুনা, রাত্রি কাটায়, লিরাব্বিহিম, তার প্রতিপালকের সামনে, সুজ্জাদান ওয়া কিয়ামা, সেজদারত এবং দণ্ডায়মান অবস্থায়। রহমানের বান্দাদের চতুর্থ নম্বর প্রকার হলো যে সমস্ত বান্দারা দুনিয়ার জমিনে রাত্রি জাগরণ করে আল্লাহর সম্মুখে সেজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায়, আল্লাহ জানায় দেয় এরাই হলো আমার প্রকৃত বান্দা। অর্থাৎ নামাজের মধ্যে, তাহাজ্জুদ নামাজের মধ্যে যারা রাত্রিতে রাত্রি জাগরণ করে, তাহাজ্জুদ নামাজের মধ্যে আল্লাহর সম্মুখে সেজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায় পুরো রাতটাকে যারা কাটিয়ে দেয়, অর্থাৎ যারা তাহাজ্জুদ নামাজের ভিতর রাতের গভীরের রজনীতে নামাজ পড়ে আল্লাহর সম্মুখে সেজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায়, এরা হলো রহমানের বান্দা। এ হলো রহমানের বান্দাদের চতুর্থ নম্বর প্রকার। কাজী একজন আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হওয়ার জন্য চতুর্থ নম্বর শর্ত কি? আল্লাহ তাআলার নিকট তাহাজ্জুদ নামাজের মাধ্যমে সেজদারত অবস্থায় থাকা এবং দণ্ডায়মান থেকে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা চাওয়া। এটা হলো রহমানের বান্দাদের চতুর্থ নম্বর প্রকার। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। এবং যারা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, তাদের প্রতিপালকের কাছে বলে, হে আমার প্রতিপালক, ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, জাহান্নামের আগুন আমাদের থেকে সরিয়ে নেন, ইন্না আযাবাহা কানা গরামা, কেননা নিশ্চয় এই আযাব সদা সর্বদাই সংলগ্ন হয়ে থাকে। আল্লাহ জানান, যারা রহমানের বান্দাদের পঞ্চম নম্বর প্রকার হলো যারা আল্লাহর নিকট জাহান্নামের শাস্তি থেকে মুক্তি চায়, বলে আল্লাহ আমাদেরকে পরকালে জাহান্নামের আগুন থেকে বিরত রাখুন, জাহান্নামের আগুন আমাদের থেকে দূরে রাখুন, কেননা যে জাহান্নামের আগুন ইন্না আযাবাহা কানা গরামা, কেননা জাহান্নামের আগুন সদা সর্বদাই সংলগ্ন হয়ে থাকে। ও আমার প্রতিপালক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বিরত রাখুন। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় জাহান্নামের শাস্তি নিশ্চয় তা অতি নিকৃষ্ট অবস্থার স্থল এবং বাসস্থান হিসাবে জাহান্নাম অতি নিকৃষ্ট। রহমানের বান্দাদের পঞ্চম নম্বর প্রকার হলো রহমানের বান্দারা আল্লাহর নিকট সদা সর্বদাই যখনই সুযোগ পায় আল্লাহর নিকট প্রার্থনা করে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বিরত রাখুন, কেননা জাহান্নামের শাস্তি আমরা আস্বাদন করতে পারবো না। এ হলো রহমানের বান্দাদের পঞ্চম নম্বর প্রকার। অর্থাৎ যারা যখনই অবসর পায়, সময় পায়, কোনো ফরজ ইবাদতের পরে বা এমনি আল্লাহর নিকট জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়, এরা হলো রহমানের বান্দা। এইগুলো কয়টি প্রকার? পাঁচটি প্রকার। এরপর আল্লাহ বলেন, ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা, এবং যারা ইযা আনফাকু লাম ইউসরিফু, ব্যয় ধন সম্পদ ব্যয় করার ক্ষেত্রে লাম ইউসরিফু অপব্যয় করে না, ওয়ালাম ইয়াকতুরু কৃপণতাও করে না, ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, বরং এই উভয়ের মাঝে ভারসাম্য বজায় রাখে, এরাই হলো রহমানের বান্দা। এখানে আল্লাহ তাআলা বলেন যারা ধনসম্পদ আমি যাদেরকে দিয়েছি, অর্থ সম্পত্তি দিয়েছি, তা ব্যয় করার ক্ষেত্রে তারা মধ্যম পন্থা অবলম্বন করে, অর্থাৎ ধনসম্পদের অপব্যয় করে না। আমাদের সমাজে অপব্যয়ের হার সবচেয়ে বেশি, যেখানে ধনসম্পদ দেওয়া প্রয়োজন সেখানে দেয় না। মসজিদ আল্লাহর ঘর না, এখানে একটা জিনিস প্রয়োজন, এখানে মানুষ দিবে না, দিবে কই? ওই ফুটবল খেলায়। আছে না না এমন মুসলমান ফুটবল খেলায় অর্থ দেয়, লাখ লাখ টাকা দেয়, অথচ মসজিদ মাদ্রাসা এক টাকাও দেয় না, এতিমখানাতে টাকা দেয় না, অর্থ দেয় না, মসজিদের আসবাবপত্র প্রয়োজন, যাবতীয় খরচ প্রয়োজন মসজিদে দেয় না। অর্থাৎ নির্ভরযোগ্য যে সমস্ত বিশুদ্ধ খাত এই সমস্ত স্থানে যারা দেয় না, আল্লাহ বলে এরা রহমানের বান্দা হতে পারে না। এবং অর্থ সম্পত্তির প্রতি অতি মহব্বত রাখে না। যেমন আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছেন, আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, এই অর্থর এক বছর কাল অতিক্রম হইলে নেশাব পরিমাণ সম্পত্তি হইলে জাকাত দেওয়া কি একজন মুসলমানের জন্য ফরজ। জাকাতের সময় হইলে নিজের অর্থের হ্যাঁ অর্থের মহব্বত করে যে আমি লাখে যদি আড়াই হাজার টাকা অর্থ দিই, মানুষকে জাকাত দিই, তাহলে আমার অর্থ কমে যাবে, এই যে অর্থের প্রতি মহব্বত। আল্লাহ বলে এটাও যারা করে না এরা হলো রহমানের বান্দা, যারা দান দক্ষিণার ক্ষেত্রে বিশুদ্ধ জায়গায় দান করে এবং কৃপণতাও করে না, অর্থের প্রতি মায়াও করে না, এই মধ্যম পন্থা যারা অবলম্বন করে এরাই হলো রহমানের বান্দা। এ হলো রহমানের বান্দাদের ষষ্ঠ নম্বর প্রকার। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর রহমানের বান্দাদের সপ্তম নম্বর প্রকার হলো রহমানের বান্দারা এক আল্লাহর সাথে অন্য কোন ইলাহের শরীক করে না, অংশীদার করে না, এক আল্লাহর ইবাদত করে, এক আল্লাহকে মালিক বলে স্বীকার করে, এক আল্লাহর সাথে অন্য কোন ইলাহের উপাসনা করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী এবং অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে না, যাকে আল্লাহ তাআলা হারাম করেছেন অন্যায়ভাবে হত্যা করতে, তাকে যারা হত্যা করে না, আল্লাহ বলে এরাই হলো রহমানের বান্দা। ইল্লা বিল হাক্কি, যথার্থ কারণ ব্যতীত, ওয়ালা ইয়াজনুন, এবং যারা জেনা ব্যভিচার করে না, এরাই হলো রহমানের বান্দা। আয়াতে কারিমে আল্লাহ তাআলা তিনটি রহমানের বান্দার পরিচয় তুলে ধরলেন। অর্থাৎ এক নম্বর গুণাগুণ হলো যারা এক আল্লাহর সাথে কাউকে অংশীদার করে না, এক আল্লাহর ইবাদত যারা করে, এরাই হলো রহমানের বান্দা। এরপর আল্লাহ বলেন, কোনো মানুষকে অন্যায়ভাবে যারা হত্যা করে না, তবে যথার্থ কারণ ব্যতীত, ইল্লা বিল হাক্কি, যথার্থ কারণ কি? ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়ে গেছে, ইসলামী ইমারতের ভিতরে যদি কেউ উল্টা পুল্টা করে, রাষ্ট্রীয় আইনকে তরক্ষা করে উপেক্ষা করে যদি কোনো নিজেদের মন গড়া আইন এবং তাগুতি আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে হত্যা করা জায়েজ আছে। আল্লাহ এবং নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাদের মাথা, তাদের দেহ থেকে মাথাকে ছিন্ন করা, এটা মুসলমানের জন্য ফরজ, এই ক্ষেত্রে জায়েজ আছে। এই গেল রহমানের বান্দাদের আটটি প্রকার। এবং নয় নম্বর প্রকারে আল্লাহ বলেন ওয়ালা ইয়াজনুন, তারা দুনিয়ার জমিনে জেনা ব্যভিচার করে না, এরাই হলো রহমানের বান্দা। বন্ধুরা আমার, জেনা ব্যভিচার শুধু সরাসরি করা না, চোখের জেনা আছে, মনের জেনা আছে, অন্তরের জেনা আছে, হাতের জেনা আছে। এই সমগ্র কাজ থেকে যারা বিরত থাকে, আল্লাহ বলে এরাই হলো রহমানের বান্দা। এরপর আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এরূপ করবে, এর বিরুদ্ধে আচরণ করবে, অর্থাৎ মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, জেনা ব্যভিচার করবে, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করবে, তাদের এই পাপের শাস্তি অবশ্যই তাদেরকে আস্বাদন করতে হবে। দশম নম্বর গুণাগুণ, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, এবং যারা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, কোনো অন্যায় কাজে শামিল হয় না। ওয়া ইযা মাররু বিল-লাগwi, যখন কোনো অন্যায় কাজের সম্মুখীন দিয়ে অতিক্রম করে, মাররু কিরামা, তখন নিজেদের আত্মসম্মানকে বজায় রেখে চলে। এখানে আল্লাহ তাআলা রহমানের বান্দাদের দশম নম্বর পুরস্কারের কথা বলে, যারা অন্যায় কাজে শামিল হয় না, মিথ্যা কথা বলে না, কোনো খারাপ কাজে যারা জড়িত হয় না। এরপর আল্লাহ বলেন ওয়াইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, এবং যারা কখনো কোনো খারাপ কাজের সম্মুখীন দিয়ে অতিক্রম করে, যেমন এক জায়গায় গানের আড্ডা হয়, এক দোকানে টিভি চলতেছে, বিভিন্ন নায়ক নায়িকার ছবি চলতেছে, কথার কথা, তখন একজন ইমানদার মমিন সেখান দিয়ে অতিক্রম করার ক্ষেত্রে নিজের চোখকে, নিজের জবানকে হেফাজত করে চলে। এক জায়গায় গানের আড্ডা হইতেছে, হিন্দুদের মেলা হইতেছে, সেখানে যায় না, তা অতিক্রম করে চলে।
আল্লাহ বলে, যারা কখনো কোনো গুনার কাজের সম্মুখীন দিয়ে অতিক্রমের ক্ষেত্রে নিজের আত্মসম্মান নিজে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ভয় সে এই সব কর্মকাণ্ড থেকে সংশোধন হয়ে সংযত হয়ে নিজের আত্মসম্মানকে বজিয়ে রাখি যারা চলে, এরাই হলো রহমানের বান্দা। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা। রহমানের বান্দাদের বারো নম্বর প্রকার হলো, যখন তাদের সম্মুখে তাদেরকে আল্লাহর কিতাব দ্বারা উপদেশ দেওয়া হয়, তখন তারা লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা, অন্ধ এবং বধির সদৃশ আচরণ তাদের সাথে করে না। এই আয়াতের সাথে যারা করে না, এরাই হলো আমি আল্লাহর রহমানের বান্দা। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বুঝাইছে, কোন মুসলমানকে যখন আল্লাহর কিতাব দ্বারা উপদেশ দেওয়া হয়, যেখানে আল্লাহ সুদ খাইতে নিষেধ করেছেন, ঘুষ খাইতে নিষেধ করেছেন, সত্য কথা বলতে বলেছেন, হক পথে চলতে বলেছেন, আমানতদারিতা রক্ষা করতে বলেছেন, অসৎ পথে উপার্জন করতে নিষেধ করেছেন, সদা সর্বদাই মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন, মানুষ সম্পর্কে মন্দ ধারণা করা, মানুষ সম্পর্কে গীবত করা, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করার জন্য আমার আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলে, এর থেকে যারা বিরত থাকে। কোরআন হাদিসের আলোকে একজন মানুষ আপনাকে যখন এই উপদেশগুলো দিবে, তখন আপনি অন্ধ এবং বধির ব্যক্তির মতো পৃষ্ঠ প্রদর্শন না করে যদি আপনি এই উপদেশগুলো গ্রহণ করেন, তাহলে হবেন আপনি রহমানের বান্দা। এই রহমানের বান্দা তেরো নম্বর প্রকার। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তেরো নম্বর প্রকারের গুণাগুণ মানুষ হলো, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা, এবং যারা, ইয়াকুলুনা বলে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, হো আমাদের প্রতিপালক, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আপনি আমাদের স্ত্রীদেরকে, আমাদের সন্তানদেরকে আমাদের জন্য করে দেন কুররাতা আইনিন, নয়ন প্রীতি, অর্থাৎ তাদেরকে আমাদের জন্য করে দেন চোখের শীতলতা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন, মুত্তাকিদের আমির বানিয়ে দেন। যারা এই রূপ দোয়া করে, আল্লাহ বলে এরাই হলো রহমানের বান্দা। অর্থাৎ তেরো নম্বর প্রকার আল্লাহ বলে, যারা সদা সর্বদা তাদের স্ত্রীদের জন্য দোয়া করে এবং সন্তানদের জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি আমাদের স্ত্রী এবং সন্তানদেরকে আমাদের জন্য নয়ন প্রীতি করে দেন, চোখের শীতলতা করে দেন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, মানে আমাদের অধীনস্থ স্ত্রী এবং সন্তানকে মুত্তাকি বানিয়ে দেন, আমরা যেন তাদের নেতা হতে পারি। এই মর্মে যারা দোয়া করে আল্লাহ বলে এরাই হলো রহমানের বান্দা।